হ্যালো।
হ্যাঁ বল, গলায় কি হয়েছে?
বললাম কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করতেছো?
এই যে রান্না বসাইছি।
ও, বাবা কোথায়?
বাবা কাজে গেছে, বোন টিউশনিতে গেছে।
আর বোন? ও, কি রান্না করতেছো?
এই যে তোর বাবা চিকেন নিয়ে আসছে, তা চিকেন রান্না করতেছি। তুই কি রান্না, তোর কি রান্না হয়েছে আজকে?
আমার চিংড়ি মাছ।
ও, মাসি চিংড়ি মাছ করছে।
হ্যাঁ।
তারপরে বল কি করতেছিস?
আমি শুয়ে আছি আর ফোন দেখতেছিলাম।
ও, তারপরে আর খবর টবর বল, কাজ কেমন চলছে?
তোমাদের ভালোই চলতেছে।
ও,
তোমাদের কি খবর?
আমাদের খবর এই চলছে। বাবা এই যে দুপুরে রান্না করলাম, বাবা আবার মাংস নিয়ে আসছে, চিন্তা কত।
কি রান্না করছিলা?
দুপুরে রান্না করছিলাম আজকে ডাল, আলু সিদ্ধ, পালং শাক আর হচ্ছে কপির ডাঁটার চচ্চড়ি,
ও,
যেটা তুই ভালো খাইস, কপির ডাঁটার চচ্চড়িটা ওটা।
হুম।
তা বাড়িতে কবে আসবি রে?
আরে ছুটি তো দেয় না, কখন আসবো নিজেই জানি না।
কেন ছুটি দেয় না কেন? বাবার আবার একটু বাইরে যাওয়ার কথা আছে।
জানো না ব্যাংকে অনেক কাজ আছে।
তা তো জানি, এত বড় পোস্টে কাজ করিস। ওই বাবার তো আবার একটু বাইরে যাওয়ার কথা আছে।
ও, তাহলে আসবো কবে কবে?
ও, বাবা চলে যাবে, থাকবে না, তার জন্য তুই আসবি?
হ্যাঁ।
কেন বাবা থাকতে আসলে তোর কি হয়?
বকা দেয়।
কেন বকা দিবে? বকা দিবে না।
আরে তুমি বলো না কবে যাবে?
বাবা, বাবা এই 2 দিন 3 দিনের মধ্যেই যাবে।
হ্যাঁ। ও, বললাম তুমি মাংসটা কেমন ভাবে রান্না করো?
কেন বাবা চলে গেলে কি তুই সত্যিই আসবি? তাহলে বল, তোকে মাংস আর তখন আইনা খাওয়াবো।
আরে ওইটা না, বলো না, আমি এখানে খাই তো, আমি একদিন একা একা বানায় খাবো।
ও, মাংসটা কিসের মাংস?
হুম। চিকেন আর খাসি।
ও, চিকেনটা রান্না করি হচ্ছে, প্রথমে তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিবি।
হুম।
ধুয়ে ঠুয়ে তারপরে একটু ভিনিগার দিয়ে, অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে, না মানে যে কোনো ভিনিগার দিয়ে, লেবু থাকলে লেবু, বা ঠান্ডা লাগছে নাকি তোর?
অ্যাপেল সাইডার ভিনিগার? হ্যাঁ, জানি।
গরম জল খা। হ্যাঁ, তো তোর কি হচ্ছে, ভিনিগার দিয়ে একটু ম্যারিনেট করে রাখবি আধা ঘন্টার মতন, চিকেন হলে চিকেনগুলো।
হুম।
তারপর আজকে চিকেন করতেছি তো চিকেনটাই বলতেছি শোন,
তারপর এরপরে খাসি ওটাও বলবা।
খাসিটা অন্যদিন বলবো, এখন আমার রান্না করার সময় অসুবিধা।
হ্যাঁ ঠিক আছে, কান্দো না, বলো।
ঠিক আছে, ঠিক আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলি, ধুয়ে একটু আধা মানে একটু আধা মুখা ই দিয়ে তোর হচ্ছে ম্যারিনেট করে রাখলি আধা ঘন্টার জন্য, এই 15-20 মিনিটের জন্য।
কতক্ষণের জন্য? হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আলু দিলে আলু কাটবি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটোটা একটু বেশি করে দিবি।
হুম, দিবই তো। হুম।
তারপরে দেওয়ার পরে তারপরে হচ্ছে ওটার মধ্যে আলুগুলো তো ভাইজে নিলি, কারণ মুরগির মাংস তো তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ।
আলুগুলো ভাজে নেওয়ার পরে তারপরে তুই করবি, কি বলে তোর হচ্ছে ভুলে গেলাম, ও তেল দিবি, গোটা জিরা আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিবি। তার মধ্যে তুই এক এক করে আদা, পেঁয়াজ কুচি, রসুন সব দিয়ে দিলি।
হুম।
দেওয়ার পরে তারপরে ওর মধ্যে টমেটো দিয়ে দিলি। তারপরে ওর মধ্যে তুই ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া একটা বাটির মধ্যে ভিজায় নিবি কিছুটা।
হ্যাঁ।
ভিজানোর পরে তারপরে হলুদ লবণ ওর মধ্যে দিয়ে দিবি একবারে একটুখানি। গুঁড়া যেহেতু বুঝিস তো, একটু মানে জল দিয়ে একটু কিছুক্ষণ ভিজায় রাখলে তাহলে নরম হবে।
হুম
তারপরে খানিকটা চিনি দিয়ে দিবি।
হুম হুম।
চিনিটা ওই যখন কষাবি না তখনই চিনি দিয়ে দিবি।
<coughs>
তারপরে ওগুলো পেঁয়াজগুলো যখন মজা মজা হয়ে যাবে তখন ওই যে সব হলুদ গুঁড়া লবণ গুঁড়া একসাথে বাটির মধ্যে দিয়ে দিবি, দিয়ে সব ওটার মধ্যে দিবি এই পেঁয়াজের মধ্যে। তারপরে মজবে, ভালো করে কষবে। তারপরে তুই মাংসগুলো চিপে চিপে দিয়ে দিবি, একদম জলটাকে চিপে তারপরে দিয়ে দিবি।
হ্যাঁ।
আর মিষ্টি তো তখনই দিয়ে দিবি, তার আগেই যখন কষাচ্ছিস তখনই দিয়ে দিবি।
হ্যাঁ। আর যদি পরে দেই?
না, তাহলে কালারটা সুন্দর আসে, আগে দিবি।
ও।
তারপরে ভালো করে কষাবি, কষাবি কষাবি কষাবি। কষানোর পরে তারপরে তো কষা খাইস, তারপরে একটু কষা তুলে নিয়ে খাবি।
হ্যাঁ।
তারপরে একটু জল দিবি। জল বেশি দিবি নাকি আমার মতন?
তোমার মতনই।
ও তাহলে জল তো আমি তো কম জল দিই। তো তারপরে জল দিয়ে একটু ফুটাবি, একটু জলটা গরম করে নিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে জলটা ফুটাবি, ফুটানোর পর অল্প জল দিয়ে দিবি, দিয়ে তারপরে যখন জিনিসটা একদম তেল ছাড়া শুরু হবে তো তখন আর কি তুই হচ্ছে মিট মশলা দিয়ে দিবি, মানে চিকেন মশলা দিয়ে দিবি।
হুম হুম।
চিকেন মশলা দিয়ে তারপরে হালকা ঝোল তো রাখবি।
মিট মশলা কিসে দেয়?
মিট মশলা না, চিকেন মশলা।
আরে দেয় কিসে মিট মশলা?
মিট মশলাও সবজি চিকেন, হ্যাঁ মাংসে দেয়।
খাসির মাংস? ও।
তারপরে এই দিয়ে দিবি, দেওয়ার পরে তারপরে তুই হচ্ছে ওটা নামাই দিবি।
হ্যাঁ।
নামাই দিলে তোর মাংসটা কমপ্লিট হয়ে যাবে।
ও মা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
কাউকে বলবা না তো?
না না বলবো না, বল।
তোমাকে ভালোবাসি বলে বলতেছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বল।
আমি না কোনো ব্যাংকে কাজ করি না, আমি এই রেস্টুরেন্টে কাজ করি।
কি?
হ্যাঁ, খাবার বানাই।
তার জন্যই তুই এই যে মেনু শুনতে চাচ্ছিলি না?
হ্যাঁ।
তুই ব্যাংকে কাজ করিস না?
না।